জীবনের বড় সমস্যা হলো বেশিরভাগ মানুষ, মানে সংখ্যাগুরু মানুষ, অনেক মানুষ একটা বিষয়ের পেছনে দৌড়াচ্ছে, সাথে সাথে আমিও দৌড়াচ্ছি। কেন দৌড়াচ্ছি? ওই বেশিরভাগ মানুষরাও নিশ্চিত না, আমিও নিশ্চিত না। তারা দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি। বেশিরভাগ মানুষ বলতে এই মাস পিপল, মাস কখনোই যৌক্তিক হয় না, মাস সবসময় বোকা হয়। এটা আজকের কথা না, প্রাচীনকাল থেকে এখনো অবধি একই সিচুয়েশন। এই যে আমাদের দেশে এত এত ধার্মিক, এরা কি ধর্ম বুঝে ধার্মিক? না। ওই যে বেশিরভাগ মানুষ ধার্মিক, আমাকেও কোনো না কোনো একটা ধর্মে থাকতে হবে। ধর্ম কি বা কেন, এই জিজ্ঞাসা কিন্তু তার মধ্যে নেই। তারপর বেশিরভাগ মানুষ একটা নির্দিষ্ট দলকে ঘৃণা করে। কেন করে? যে ঘৃণাকারী সে কি বুঝে শুনে ঘৃণা করে? না, ওই যে আমার আশপাশের সবাই ঘৃণা করছে, আমিও তো ঘৃণা করব, না হলে আমাকে ওরা কিভাবে নেবে? তো এই মাসের মধ্যে যদি আপনার জীবন আটকে থাকে, মানে বেশিরভাগ মানুষের ওই দৃষ্টিভঙ্গির সাথে যদি আপনি সহমত পোষণ করে জীবনযাপন করতে থাকেন, তাহলে হয়তো আপনি আপনাকেই খুঁজে পাবেন না। এটা উপলব্ধি করুন।